আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি বানাবো ময়দা দিয়ে ডোনাট রেসিপি। তো এখানে আমি একটা বাটিতে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম, দেড় চা চামচ ইস্ট দিয়ে দিলাম, তিন চা চামচ চিনি। এখন আমি একটা নখন ফেটিয়ে এই মিশ্রণটা দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। চলে আসলাম দশ মিনিট পর। এখন আমি এখানে দিয়ে দিলাম দেড় কাপ ময়দা। ময়দা দিয়ে আমি ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব। দিয়ে দিলাম চার টেবিল চামচ রান্নার সাদা তেল। তেলটা এই পরি এই পর্যায়ে দিলে হাতে লেগে লেগে আসে, সেটা কম হয়। এখন আমি হাতে তেল মেখে মেখে একটি নরম সফট do তৈরি করে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন, আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। আমি প্রায় দশ পনেরো মিনিট মথে নিয়েছি। এখন আমি এটা ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। চলে আসলাম এক ঘন্টা পর। দেখুন, এক ঘন্টা পর ফুলে এটা ডাবল হয়ে গেছে। এখন আমি এটা আবারও ভালো করে মথে নেব। আবারও আমি ভালো করে দশ মিনিটের মতো মথে নেব। মথানো হয়ে গেছে। দেখুন, আমি একটু ময়দা নিয়ে আবার ভালো করে মথে নিচ্ছি। একটা রুটি বেলা ফিরিতে নিয়ে নিয়েছি। এখন আমি এটা সমান ভাগে ভাগ করে নেব, লেচি কেটে নেব।
দেখুন, এখানে আমি হাতে তেল মেখে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। সবগুলোই প্রায় এভাবে করে নিয়েছি। এখন আমি হাতের আঙুলের সাহায্যে মাঝখানটা এরকম ফাঁকা করে ডোনাটের শেপ দিয়ে নেব। তো এভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখন কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে। এখন ডোনাটগুলো এক এক করে ভেজে নেব উল্টে পাল্টে ব্রাউন কালার করে। দেখুন, ডোনাটগুলো এই কালার করে আমি এরকম ব্রাউন কালার করে ভেজে তুলে নিয়েছি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে সবার। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।